মরদেহ উদ্ধারের বিষয়ে পুলিশ কি বলছে, জিজ্ঞাসাবাদে স্বামী কি কোনো তথ্য দিয়েছে কিনা?
6 মাস আগেই তারা বিয়ে করেছিল এবং এটি কিন্তু বাংলাদেশ গণমাধ্যমে ভাইরাল হয়ে। এই প্রশ্নটি সরাসরি যদি নাটোরের পুলিশ সুপারের কাছে জানতে চাই, তারা এখানে এসেছেন এবং মরদেহ উদ্ধার।
হায় হায়, একই দেখলাম। হ্যাঁ, অবৈধ সম্পর্ক কখনো সুখের হতে পারে না। অবৈধ সম্পর্কে কখনো জীবনে ভালো কিছু বয়ে আনে না। এমনই একটা ঘটনা ঘটেছে। দর্শক, আপনারা জানেন যে বিগত কয়েক সপ্তাহ আগে একজন স্কুল শিক্ষিকা ও ছাত্রের মধ্যে প্রেমের সম্পর্ক হয়, এক প্রকার অবৈধ সম্পর্ক হয়, যেটা শেষমেশ তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, এবং বিয়ের পিঁড়িতেও বসে। তারা খুব আনন্দের সহকারে সে বিয়েটা এনজয় করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে বিয়ের কিছুদিন না যেতেই আজ সে শিক্ষিকা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
একটু জানতে চাই, মরদেহ উদ্ধারের বিষয়ে পুলিশ কি বলছে, জিজ্ঞাসাবাদে স্বামী কি কোনো তথ্য দিয়েছে কিনা?
ন্যান্সি, আসলে 6 মাস আগেই তারা বিয়ে করেছিল এবং এটি কিন্তু বাংলাদেশে একেবারে ভাইরাল হয়েছিল, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে ভাইরাল হয়েছিল। আমরা যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নটি সরাসরি যদি নাটোরের পুলিশ সুপারের কাছে জানতে চাই যে ইতিমধ্যে আপনারা এখানে এসেছেন এবং মরদেহ উদ্ধার করেছেন কিনা এবং এ বিষয়ে কি ভাবছেন আপনারা?
আপনারা জানেন যে এটা অত্যন্ত আলোচিত একটা ঘটনা। এই আলোচিত ঘটনার আমরা যখনই জেনেছি যে তার লাশ পাওয়া গেছে, আমরা আমাদের পুরো টিম নিয়ে এখানে কাজ করছি এবং আমরা তার মৃতদেহকে আমরা উদ্ধার করেছি এবং আমাদের প্রত্যেকটা টিম, বিশেষ করে আমাদের যে ডিজিটাল অ্যানালাইসিসের সবগুলো ইকুইপমেন্ট চলে এসেছে, সিআইডির ক্রাইম সিন এসেছে। আমরা একটা একটা করে খতিয়ে দেখছি যে এইটা প্রাথমিকভাবে যদিও মনে হয় যে এটা ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে তার আত্মহত্যার কথা মনে হয়, তারপরেও এর মধ্যে অন্য কোনো কারণ আছে কিনা। এই যে আপনারা জানেন যে এই বিয়ের পরবর্তী সময় ভাইরাল হওয়ার সময় তারা কিন্তু এটা খুব আনন্দের সাথে নিয়েছিল। পরবর্তীতে এটা তার পারিবারিক, সামাজিক এবং কর্মক্ষেত্রে, এমনকি তার সন্তানের বিভিন্ন প্রতিবন্ধকতায় কিন্তু তিনি কিছুটা বিমর্ষ ছিলেন বলে পারিবারিক সূত্রে জানা যায়। তো এই বিমর্ষতাই কি তার আত্মহত্যার কারণ, নাকি আত্মহত্যার পেছনে অন্য কোনো কারণ রয়েছে, এটা Nator জেলা পুলিশ কাজ করছে। আমার মনে হয় খুব দ্রুতই আমরা এটা উদ্ঘাটন করতে পারবো এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
ধন্যবাদ। যে বিষয়টি ন্যান্সি শুনছিলেন যে ইতিমধ্যে কিন্তু যেই ছেলেটি রয়েছে যার সাথে বিয়ে হয়েছিল তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানা হেফাজতে নেওয়া হয়েছে এবং পুলিশ সুপার যেটা বললেন যে প্রকৃত ঘটনা অল্প সময়ের মধ্যেই তিনি আমাদেরকে জানাতে পারবেন।
তার নিজ বাসা থেকে তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
ন্যান্সি।
তো এই সূত্রে জানা যায় যে শিক্ষিকা নাকি ফ্যানের সাথে নিজে আত্মহত্যা করেছে। তো এই আত্মহত্যা নাকি এর পিছনে অন্য কোনো কারণ আছে, সেটা নিয়ে এখন পুলিশ, র্যাব যারা আছে খুব তদন্ত করছে এর বিষয়ে, এর পিছনে কি কারণ, নতুন স্বামীর কি কোনো ষড়যন্ত্র আছে নাকি পুরাতন স্বামীর কোনো ষড়যন্ত্র আছে।
আপনারা জানেন যে এই শিক্ষিকা একটি স্কুলের শিক্ষকতা করতেন, তার হাজবেন্ড ছিল, তার বাচ্চা কাচ্চা ছিল। তো হাজবেন্ড বাচ্চা কাচ্চা থাকা সত্ত্বেও সে এক স্টুডেন্টের সাথে, তার ছাত্রের সাথে প্রেমের সম্পর্কে লিপ্ত হয়। দর্শক, আপনারা জানেন বাংলাদেশে এই সম্পর্কটা, এই অবৈধ সম্পর্কটা খুব আকারে ছড়িয়ে গেছে। এটা এক প্রকার পাপের সমারোহ, এটা এক বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে। তো এই শিক্ষিকার ফ্যামিলি থেকে যতদূর জানা যায় যে তার বিয়েটা প্রথমে খুবই আনন্দ উৎফুল্লতে কাটিয়েছে। তারা যে ভাইরাল হয়েছে, এটা বাংলাদেশের একটা আলোচিত বিয়ে, তো খুবই ভাইরাল হয়েছিল এবং তারা খুব এনজয় করছিল এবং সুখী শান্তিতে নাকি তারা ঘরও করছিল। তো এক সময় তাদের বৈবাহিক জীবন যখন চলছিল, ঠিক সেই সময় তার যেহেতু পুরনো হাজবেন্ড ছিল, বাচ্চা ছিল, তো তার সামাজিক চলাফেরার মধ্যে এর একটা ব্যাঘাত ঘটে। তো এমন একটা আবছেদজনিত সমস্যা তার ভেতরে দেখা দেয়। তো এরই সূত্র ধরে এই সামাজিক চলাফেরার মধ্যে যে একটা ব্যাঘাত ঘটে, এই সূত্র ধরে সে আত্মহত্যা করেছে নাকি এর পিছনে কোনো কারণ আছে, তো সেটা এখন পুলিশ তদন্ত করে দেখছে। তবে কি জানেন, সমাজের বাইরে যে সম্পর্কই হোক না কেন, আপনি দেখেন সে আদিকালে যখন অ্যারেঞ্জ ম্যারেজ হতো, একটা ছেলে একটা মেয়েকে কখনো জানতো না, চিনতো না, ফ্যামিলির মাধ্যমে চেনা জানা, এরপর বিয়ে। তো সেই আদিকালে যারা আমাদের বাপ চাচারা যারা বিয়ে করেছে, তখন কিন্তু এতটা ডিভোর্স এই সমস্যাটা ছিল না, এই বিচ্ছেদটা ছিল না, এই অবৈধ সম্পর্কগুলো ছিল না। কারণ কি জানেন? কারণ সমাজ এটাকে অ্যাকসেপ্ট করে, এটার উপরে সবার দোয়া থাকে, আল্লাহর রহমত থাকে। আর একটা মেয়ে যখন তার এক অচেনা একটা পুরুষের সাথে কোনো সম্পর্কে আবদ্ধ হয়, তখন সে পুরুষকে জানে না, শোনে না, চিনে না, তখন অটোমেটিকলি সে একটু চলাফেরার মাঝে যেন কোনটা করলে না না করলে সে আবার মাইন্ড করে, কোনটা সে অপছন্দ করে, সে এই বিষয়টা নিয়ে একটু রেসপেক্ট তার ভিতরে থাকে। ঠিক ছেলেটারও এরকম, সে কোনটা পছন্দ আর অপছন্দ সেই বিষয়ে স্ত্রীর প্রতি একটা রেসপেক্ট থাকে, অটোমেটিকলি সেই সম্পর্কগুলো কিন্তু খুব সুফল হয়। তো সমাজের বাইরে কিন্তু এই বর্তমান আধুনিক যুগে মোবাইল আসার পরে সমাজের বাইরে বা অবৈধ সম্পর্কের জের ধরে যতগুলো সম্পর্কই হয়েছে, ম্যাক্সিমাম সম্পর্কই টিকে নাই, ম্যাক্সিমাম সম্পর্কই বিচ্ছেদ হয়েছে, না হয় খুন হয়েছে, না হয় কোনো অঘটন ঘটেছে। হ্যাঁ, তো আমাদেরকে এই অবৈধ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে, আর এ বিষয়ে খুব নিজেকে অ্যালার্ট রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে সকলকে হেফাজত করে ও সকল বরকতময় সম্পর্কে আবদ্ধ করার তৌফিক দেয়। সেই সুবাদে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।